আসসালামু আলাইকুম। নতুন প্রজন্মের বাংলাদেশে কিভাবে দমিয়ে রাখবেন আপনি? আদৌ কি তা সম্ভব? পানি ছাড়ছেন, বন্যা হয়েছে, সমৃদ্ধ এবং ব্যক্তিগত উদ্যোগে নৌকা নিয়ে হাজির। স্পিড বোট লাগবে, কর্ণফুলী শিপিং বোর্ড সাপ্লাই দিচ্ছে। ইঞ্জিনের জন্য তেল লাগবে, ফুয়েল স্টেশন মালিক তেল ফ্রি দিচ্ছে। ত্রাণকর্মীদের যাতায়াতের জন্য একুশে এক্সপ্রেস ফ্রি করে দিয়েছে বাস। নৌকা নিয়ে যাওয়া সম্ভব না, প্রবাসী হেলিকপ্টার ফ্রি হেলিকপ্টার সার্ভিস দিচ্ছে। মোবাইলে নেট মিনিট নাই, mobile operator free net minute সেবা চালু করে দিয়েছে। মোবাইলে চার্জ নাই, টাওয়ার কর্তৃপক্ষ চার্জ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। টিএসসিতে একদিন উঠেছে এক কোটি টাকারও বেশি। আস-সুন্নাহ ফাউন্ডেশনে উঠেছে একদিনে বিশ কোটি টাকারও বেশি। হিন্দুরা টাকা দিচ্ছে আসুন্নাতে, কিছু বাস স্কুল টিমের জন্য ভাড়া ফ্রি করে দিয়েছে। রিক্সা চালক মামা তার সারাদিনের আয় দান করে দিয়েছে আসুন্নাতে। কিছু এজেন্সি থেকে হেলিকপ্টার পাঠিয়ে দেওয়া হয়েছে দুর্বৃত্তদের সাহায্যের জন্য। মা বোনদের মা বোনদের তাদের গলার চেইন খুলে বলছে, এই ছাড়া দেওয়ার মধ্যে কিছুই নেই। দেশের মানুষ কতটা একাত্মবদ্ধ কখন কি দেখেছেন? কিভাবে দমিয়ে রাখবেন আমাদের? দমানো কি সম্ভব?